আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে ছয়টি প্রতিজ্ঞা করেছিলেন সেই ছয়টি প্রতিজ্ঞা সম্পর্কে। তো প্রথম প্রতিজ্ঞাটি হচ্ছে, শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন যে অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। এবং এই প্রতিজ্ঞাটি শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের সাত নম্বর শ্লোকে বলা হয়েছে, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ ময় অর্পিত মনোবুদ্ধির মাম বৈশ্যস্য সংশয়ঃ। তো এই শ্লোকটির ব্যাখ্যায় বলা হয়েছে, ভগবান বলছেন না যে মানুষকে তার কর্তব্যকর্ম পরিত্যাগ করতে হবে। মানুষ তার নিজের কর্তব্যকর্ম করে যেতে পারে এবং সেই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে। তার ফলে সে জড়জাগতিক কলুষতা থেকে মুক্ত হতে পারে এবং শ্রীকৃষ্ণের পাদপদ্মে তার মন ও বুদ্ধিকে নিয়োজিত করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার ফলে জীব নিঃসন্দেহে পরম ধাম কৃষ্ণলোকে উত্তীর্ণ হতে পারে, যা শ্রীল প্রভুপাদের তাৎপর্যেও বলা হয়েছে। তো ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় প্রতিজ্ঞাটি হচ্ছে, শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো, সম্পূর্ণরূপে আমাকে আশ্রয় করো, তুমি অবশ্যই আমাকে লাভ করবে। এবং এই প্রতিজ্ঞাটি শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, মনমনা ভব মদ্ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু মাম বৈশ্যসি যুক্তব্যম আত্মন মৎপরায়ণঃ। তো এই শ্লোকটির ব্যাখ্যা হচ্ছে, সর্বদা প্রেম ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের চিন্তা করা উচিত। ভগবানের শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময়, চিন্ময়, প্রতিদিন অবশ্যই প্রণাম করা উচিত এবং পূজা অর্চনা করা উচিত। সর্বতোভাবে ভগবানের শ্রীচরণ কমলে আশ্রয় গ্রহণ করে কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকার মাধ্যমে ভগবদ্ধাম প্রাপ্তি সম্ভব। তো ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের তৃতীয় প্রতিজ্ঞাটি হচ্ছে, শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন, যারা নিত্য ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। এবং এই প্রতিজ্ঞাটি শ্রীমদ্ ভগবদ্ গীতার দশম অধ্যায়ের দশ নম্বর শ্লোকে বলা হয়েছে, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি উগম তম যেন মামুপয়ান্তিতে। তো এই শ্লোকটির ব্যাখ্যা হচ্ছে, কেউ যখন তার প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যেতে চান এবং সেই উদ্দেশ্যে কৃষ্ণ সেবায় সম্পূর্ণভাবে নিযুক্ত হন, তখন তার সেই কার্যকলাপকে বলা হয় বুদ্ধিযোগ। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার একমাত্র যোগ্যতা হচ্ছে যে কৃষ্ণ ভাবনাময় হয়ে প্রীতি ও ভক্তি সহকারে সর্বপ্রকারে শ্রীকৃষ্ণেরই সেবা করা। শ্রীকৃষ্ণের জন্য তাকে কোনো একটি কর্ম করতে হবে এবং সেই কর্ম প্রীতির সঙ্গে সাধন করতে হবে। ভক্ত যদি যথার্থ বুদ্ধিমান নাও হন, কিন্তু ভক্তিযোগ সাধনে ঐকান্তিকভাবে আগ্রহী হন, তাহলে ভগবান তাকে সুযোগ প্রদান করেন, যার ফলে তিনি ক্রমশ উন্নতি সাধন করেন এবং অবশেষে তার কাছে ফিরে যেতে পারেন। তো শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের চতুর্থ প্রতিজ্ঞাটি হচ্ছে, শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন, হে প্রিয় অর্জুন, যিনি আমার সেবা করেন, আমার প্রতি নিঃস্বার্থ পরায়ণ, আমার ভক্ত, জড়বিষয়ে সম্পূর্ণ আসক্তিরহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি অবশ্যই আমার কাছে ফিরে আসেন। এবং এই প্রতিজ্ঞাটি শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায়ের পঞ্চান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে। মৎকর্ম ক্রিম মৎপরমো মদ্ভক্ত সঙ্গবর্জিতঃ নির্বৈর সর্বভূতেষু ইয়ঃ স মামিতি পাণ্ডব। তো এই শ্লোকটির ব্যাখ্যা হচ্ছে, কারা ভগবানের ধামে ফিরে যাবেন? যারা নিঃস্বার্থভাবে নিরন্তর ভগবানের সেবা করেন, যারা ধন জন বাড়ি জড়সম্পদ আদিতে আসক্তি শূন্য, যাদের কোনো শত্রু নেই, আহারের নামেও কোনো প্রাণীকেও কষ্ট দেন না, ভগবত প্রসাদ গ্রহণ করেন, সেই সকল ভক্তগণ ভগবত ধামে ফিরে যাবেন। তো শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চম প্রতিজ্ঞাটি হচ্ছে, শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন, অতএব আমাতে তুমি মন সমাহিত করো, আমাতে বুদ্ধি নিবিষ্ট করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। এবং এই প্রতিজ্ঞাটি শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বাদশ অধ্যায়ের অষ্টম শ্লোকে বলা হয়েছে, ময়্যেব মন আদৎস্ব ময়ি বুদ্ধিম নিবেশয় নিবশিষ্যসি ময়িব অথ ঊর্ধ্বম ন সংশয়ঃ। এই শ্লোকটির ব্যাখ্যা হচ্ছে, মন সহ একাদশ ইন্দ্রিয় এবং বুদ্ধি দ্বারা সর্বদা ভগবানের সেবা করার মাধ্যমে, ভগবানের পবিত্র নাম কীর্তন, হরিনাম জপ কীর্তনের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হওয়া সম্ভব। তো শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের সর্বশেষ প্রতিজ্ঞাটি অর্থাৎ ষষ্ঠ প্রতিজ্ঞাটি হচ্ছে, শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন, তুমি আমাতে মন চিত্ত স্থির করো এবং আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। তুমি আমার অত্যন্তই প্রিয়, এই জন্যই আমি সত্য প্রতিজ্ঞা করছি যে এভাবে তুমি আমাকে প্রাপ্ত হবে। এবং এই প্রতিজ্ঞাটি শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোকে বলা হয়েছে।
মন্মনা ভব মদ্ভক্ত মদ ইয়াজিমাম নমস্কুরু মম বিশ্বসি সত্যম তে প্রতিজানে প্রিয়সী মে। এই শ্লোকটির ব্যাখ্যা হচ্ছে, সর্বদা মনকে কৃষ্ণ ভাবনায় নিযুক্ত রেখে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তনের মাধ্যমে ভগবানের ভক্ত হয়ে ভগবানের পূজা অর্চনা প্রণাম করে ভগবদ্ধাম প্রাপ্তি সম্ভব। হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা অনন্য এবং খুবই শক্তিশালী, কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং হরিনাম এক ও অভিন্ন, কোনো পার্থক্য নেই। পরম আদরে এবং অনন্য ভক্তি সহকারে জপ করার ফলেই আমরা চিন্ময় আনন্দ অনুভব করতে পারব। তা এখন আমরা এক বাক্যে এই ছয়টি শিক্ষা আলোচনা করব। যে প্রথম শিক্ষাটি হচ্ছে, প্রতিদিন ভগবানকে স্মরণ করে নিত্যকর্ম করুন, অর্থাৎ হরিনাম জপ কীর্তন করে নিত্যকর্ম করুন। দ্বিতীয় শিক্ষাটি হচ্ছে, সর্বদা কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকুন, কৃষ্ণ ভক্ত হন, ভগবানের পূজা করুন, প্রণাম করুন, ভগবানের আশ্রয় গ্রহণ করুন। তৃতীয় শিক্ষাটি হচ্ছে, সর্বদা কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকলে ভগবান বুদ্ধিযোগ দান করবেন, এতে ভগবদ্ধামে ফিরে যেতে পারবেন। চতুর্থ শিক্ষাটি হচ্ছে, নিঃস্বার্থভাবে ভগবানের সেবা করলে যারা জড়সম্পদে আসক্তি শূন্য, শত্রুহীন, প্রসাদ বুঝি ভগবানের ভক্ত হলে ভগবদ্ধামে ফিরে যাবেন। পঞ্চম শিক্ষাটি হচ্ছে, মন বুদ্ধি দ্বারা ভগবানের সেবা, হরিনাম জপ কীর্তন করলে ভগবানকে প্রাপ্ত হবেন। এবং ষষ্ঠ শিক্ষাটি হচ্ছে, সর্বদা হরিনাম জপ করুন, কৃষ্ণ ভক্ত হন এবং ভগবানের পূজা ও প্রণাম করুন। হরে কৃষ্ণ।